বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ পদ্ধতিতে থাকছে পাকা তালের আটি থেকে কিভাবে আমরা তালের পালটুকু তিন পদ্ধতিতে বের করতে পারি এবং একই ভিডিওতে থাকছে তালের যে বিষ কিংবা তেতো অংশটুকু সহজেই কিভাবে ছাড়ানো যায় আর ফ্রোজেন পদ্ধতি বছর জুড়ে আমরা কিভাবে তালের পাল সংরক্ষণ করতে পারি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি বরাবরের মতো আজকের ভিডিওটিও ভালো লাগবে। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম আপনারা লক্ষ্য করেছেন যে আমি পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে পাকা তালগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। অবশ্যই আমরা বাজার থেকে আনার পর কোনো কিছু ভালোভাবে ধুয়ে নিতে চেষ্টা করব। এইবার দেখতে পাচ্ছেন তালের যে উপরের আবরণ বা খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এই তালের উপরের খোসাটা ছাড়াতে কিন্তু খুবই একটা কঠিন ব্যাপার, তাই আমরা একটা টিপস আমি জানিয়ে দিচ্ছি। এই খোসাটা ছাড়ানোর সময় কিন্তু অনেক পিচ্ছিল থাকে, তাই আমরা চেষ্টা করব একটা কিচেন টাওয়াল কিংবা পরিষ্কার সুতি কাপড়ের টুকরো নিয়ে এভাবে দেখতে পাচ্ছেন আমি কিভাবে তালের আটিটা থেকে তালের উপরের যে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এই খোসাটা ছাড়ানোর সময় কিন্তু অনেক পিচ্ছিল থাকে এবং এই তালের যে আবরণটা সেটা অনেক ধারালো থাকে, হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমরা এই টিপসটা অবশ্যই অবলম্বন করব। এবার দেখতে পাচ্ছেন খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর এখন একটা তাল থেকে তিনটা আটি পেয়েছি। তিনটা আটির মাঝ বরাবর কিন্তু শক্ত একটা অংশ থাকে, সেটা বিষাক্ত এবং তেতো হয়, সেটা ফেলে দেব। তো এরই মধ্যে কিন্তু আমি ফেলে দিয়েছি, আপনারা লক্ষ্য করেছেন। দুটো তাল থেকে আমি মোট ছয়টা আটি পেয়েছি। ছয়টা আটি আমি দুইটা আটি করে করে কিন্তু আমি তিন ধরনের পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। প্রথম পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি, দেখুন গ্রেটারের সাহায্যে কিন্তু খুব সহজেই তালের পালটুকু বের হয়ে আসছে, একদম পিওর, এখানে কোনো পানি ব্যবহার করিনি বা করতে হবেও না। প্রিয় বন্ধুরা, আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা আমার সাথে এখনও আছেন, লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকার বিশেষ অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা চাইলেই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর এরই মধ্যে যারা এই কাজগুলো করেছেন তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, অনেক অনেক ভালোবাসা। তো দেখতে পাচ্ছেন এরই মধ্যে কিন্তু আমি দুটো আটি ভালোভাবে গ্রেট করে নিয়ে পালটুকু বের করে নিয়েছি। আমি চামচের সাহায্যে কিন্তু ছাড়িয়ে নিয়েছি, এতটাই আঠালো ছিল, ঘন ছিল যে লেগেছিল, সেটা আমি চামচের সাহায্যে নিয়ে ছাড়িয়ে নিয়ে এবার আমরা বাজার থেকে আসা যে শপিং যে নেটগুলো আছে না, সেগুলো আমি ডিটারজেন্ট পাউডার দিয়ে ধুয়ে তারপর পানিটা নিংড়িয়ে নিয়ে তারপর দেখতে পাচ্ছেন এখন ছেঁকে নিচ্ছি তালের পালটুকু। খুব সহজে কিন্তু বেরিয়ে আসছে। আমরা তালের যে পালটুকু যখন ছেঁকে নেব তখন কিন্তু আমরা একটা নেট ব্যবহার করতে চেষ্টা করব, তাহলে কিন্তু কাজটা অনেক সহজ হয়। স্ট্রেনারের সাহায্যে কিন্তু এতটা সহজ হয় না, এলোমেলো হয়ে যায়। আশা করি প্রথম পদ্ধতিটা আপনাদের ভালো লেগেছে। খুব সহজেই কিন্তু তালের যে পালটুকু বের করে নিয়েছি, একটা বাটিতে রেখে দিয়েছি, এক বাটির মতো হয়েছে। তো আমি একটু ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ঘন ছিল। আর যে নেটের ভেতরে কিন্তু তালের যে আঁশগুলো রয়ে গেছে, বাহিরে কিন্তু যায়নি একটাও, একটু অংশও কিন্তু বেরোয়নি। এটা আমরা এখন ফেলে দেব। এবার চলে যাচ্ছি আমরা দ্বিতীয় পদ্ধতিতে। দ্বিতীয় পদ্ধতিটা হচ্ছে একটা কাঁচির সাহায্য নিতে হবে। তালের যে আটির একদম যে গোড়ালি পর্যন্ত, আঁশের গোড়ালি পর্যন্ত আমরা কাঁচির সাহায্যে ভালোভাবে কেটে নেব। অবশ্যই একটা পরিষ্কার কাঁচি নিতে হবে, এটা আমার কিচেনেই থাকে। তো সেটা দিয়ে আমি ভালোভাবে কিন্তু আঁশের গোড়ালি পর্যন্ত ভালোভাবে কেটে নিচ্ছি। এই ব্যাপারটাও একটু ধৈর্য সহকারে করে নিতে হবে। তবে পদ্ধতি কিন্তু তিনটাই সহজ। তো আপনাদের কাছে তিনটা পদ্ধতির মধ্যে কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমি বলে নিচ্ছি, আমি কিন্তু একটু আমার যে রাউটারটা সমস্যা হয়ে গেছে, তাই আপনাদেরকে আমি ভিজিট করতে আসতে পারছি না। অবশ্যই অচিরেই কিন্তু আমি চলে আসছি, তা আমাকে আপনারা ভুল বুঝবেন না। তো এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুটো তালের আটি থেকে সরি আঁশগুলো নিয়ে এখন একটু পানি দিয়ে ভালোভাবে কচলিয়ে নিয়েছি। কচলিয়ে নিয়ে দুইবার পানি দিয়ে কচলিয়ে নিয়ে একটু ঘন ঘন একটা লিকুইড বের হয়েছে। পালটুকু কিন্তু অনেকটাই লিকুইড। তো এবার আবারও কিন্তু আমি সেই নেটটা দিয়েই একটু পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখন আবারও ছেঁকে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু বেরিয়ে আসে, ঝামেলা হয় না। তো দ্বিতীয়বারের পদ্ধতিতে কিন্তু দুই বাটি হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমি এক বাটি দেখিয়ে দিলাম। আর ভালোভাবে ছেঁকে নেওয়ার পর অবশিষ্ট দেখুন নেটের ভেতরে অনেকটুকু।
আঁশ ছিল সেটা আমরা ফেলে দেব। আর আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। তো দুই নাম্বার পদ্ধতি হয়ে গেছে, এবার তিন নাম্বার পদ্ধতিতে চলে আসলাম। একটা বড় বোলের মধ্যে তালের আটি নিয়ে একটু বিশুদ্ধ পানি নিয়ে, নর্মাল পানি নিয়ে ভালোভাবে কচলিয়ে নিয়েছি। কচলিয়ে নেওয়ার পর ভালোভাবে নিংড়ে নিয়ে আবারও আমি তালের রসটুকু আলাদা পাত্রে রেখে দিয়ে আবারও পানি দিয়ে এভাবে করে আমি তিনবার পানি দিয়ে ভালোভাবে কেচে নিয়েছি। সবটুকু পালটুকু কিন্তু বের করে নিয়েছি, অনেকটাই লিকুইড হয়ে গেছে। তো তালের আটিটা আমি দেখিয়ে দিচ্ছি, অবশিষ্ট কোনো পাল কিন্তু এই তালের আটিতে নেই। এবার আমরা তালের আটিটা ফেলে দেব না, অবশ্যই এটা আমরা দুই থেকে তিন মাস পরে আরেকটা এটা দিয়ে রেসিপি হয়, অবশ্যই সংরক্ষণ করে রেখে দেব। তো এখন দেখতে পাচ্ছেন আমি তিন বাটিতে তিন ধরনের পদ্ধতি যে করেছি সেগুলো রেখে দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমটা কিন্তু একদম ঘন, এক ফোঁটা পানিও কিন্তু নেই। আর দ্বিতীয়টা আরেকটু লিকুইড হয়েছে, আর তিন নাম্বারটা অনেকটা লিকুইড, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার যে ঘন যে তালের পালটুকু সেটা কিন্তু বিষ বের করতে হবে না, বিষ বা তেতোটা নেই। এই যে পানি পড়াতে এটাতে কিন্তু তেতো ভাব চলে এসেছে, তাই আমরা এই যে দুই নাম্বার ও তিন নাম্বারটুকু একত্রিত করে নিয়ে এখন আমরা পান খাওয়ার চুন তিন চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। আমি কিভাবে দিয়েছি আপনারা দেখেই বুঝতে পারছেন, কোনো বিচলিত হবেন না। এটা কিন্তু দুই থেকে তিন ঘন্টা আমরা রেস্টে রেখে দেব, কোনো নাড়াচাড়া করব না। তখন কিন্তু এই বিষটুকু টেনে নেবে এই চুনটুকু। তো আমি রেস্টে রেখে দিয়েছি ঢেকে। এবার দেখতে পাচ্ছেন যে প্রথম যে পালটুকু বের করেছিলাম পিওর, সেই পালটুকু আমি একটা এয়ারটাইট বক্সে, আইসক্রিমের বক্সে কিন্তু রেখে দেব। ডিপ ফ্রিজে আমরা বছর জুড়ে রেখে দিতে পারি, তবে বছর জুড়ে রাখার কোনো প্রয়োজন নেই, ছয় মাস পর পরই আমরা তাল পাচ্ছি। তো এখন দেখতে পাচ্ছেন দুই থেকে তিন ঘন্টা পর আমরা যে চুনের যে বিষটা বের করার জন্য চুনের প্রসেসিংটা করে নিয়েছিলাম, দেখুন চুনগুলো কতটুকু বিষটুকু বা তেতোটুকু টেনে নিয়েছে। দলা পাকিয়ে আছে, সেগুলো আমরা ফেলে দেব, অবশ্যই সেটা ফেলে দিতে চেষ্টা করব। এখন আমি আবারও ছেঁকে নিচ্ছি, এই যে তলানিতে কিছু অংশ ছিল সেজন্য আমি আবারও ছেঁকে নিয়েছি, কোনো অংশ যেন না থাকে। তো আমার তিন ধরনের পদ্ধতি এবং তালের বিষ বের করাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে বিষের অংশটুকু আমি ভেতরটুকু ভেঙে দেখিয়ে দিয়েছি, চুনটা ভেতরে ছিল আর উপরে কিন্তু অনেক দলা পাকিয়েছিল। এবার আমি এয়ারটাইট বক্সে রেখে দিচ্ছি। এই যে এটা আমরা ডিপ ফ্রিজে রেখে দিতে পারি, যখন প্রয়োজন হয় তখন আমরা বের করে এটা পিঠা বানিয়ে খেতে পারি।
আশা করি ভালো লেগেছে, একটু হলেও উপকারে আসতে পারে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।